দেখেই বোঝা যাচ্ছে কাবাবটা কতটা ক্রিস্পি এবং ইয়ামি হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। শামি কাবাব বানাইতে প্রথমেই ছোলার ডাল মিনিমাম ঘন্টাখানেকের মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা প্যানে আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি ডালের সঙ্গে বিফ। যত পরিমাণ ডাল তার থেকে দ্বিগুণ পরিমাণ বিফ। তারপর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, রসুন, গরম মশলা, আদার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া
আর স্বাদ মতন লবণ আর তেল 1 কাপের মতন অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 কেজি গরুর মাংস 1 কেজির মতন ডাল ইউজ করেছি।
আর
এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে ঝোলটা শুকিয়ে নিতে হবে। তারপর একটা ব্লেন্ডারে করে ভালোভাবে ব্লেন্ড করে একটা পাত্রে নিয়ে হাতে সামান্য তেল মেখে দেন রাউন্ড রাউন্ড করে কাবাবের শেপে নিয়ে আসতে হবে। এখানে কিন্তু ডাল আর এই বিফের মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। অনেক গরম হলে তখন অবশ্যই এভাবে রাউন্ড রাউন্ড শেপ দেওয়া যাবে না। সো মোটামুটি ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। এখন এটা আপনি ফ্রিজে আধ ঘন্টা কি ঘন্টাখানেক রেখে একটা ফ্যাটা ডিমের সাথে একবার ব্রেড ক্রামে ডুবিয়ে দেন, আবার ডিমে ডুবিয়ে তেলে লো ফ্লেমে ভেজে নিন আর গরম গরম এনজয় করুন। সবাইকে ঈদ মোবারক। পাকা পাকা।